ভিডিওটি শুরু করবার আগে আপনাদের বলে দিই, এই ভিডিওটি অনলি এন্টারটেনমেন্ট পারপাস। প্লিজ এই ফোন নম্বরগুলোতে আপনারা কল করে ট্রাই করবেন না, কারণ অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে, মারা গেছে অনেকে। আমি চাই না আপনাদের এরকম কিছু হোক, তো প্লিজ রিকোয়েস্ট করছি আপনাদের, দয়া করে এই ফোন নম্বরে কল করতে যাবেন না আপনারা। নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি 10টি ফোন নম্বরের কথা বলবো যেগুলি ভুতুড়ে, অর্থাৎ যেগুলোতে কল করলে আপনাদের মৃত্যু পর্যন্ত হতে পারে এবং সাথে সাথে আপনাদের কোনো প্রিয়জনদেরও মৃত্যু হতে পারে। নাম্বারগুলো এতটাই ভয়ঙ্কর যে আপনি এই নাম্বারে ফোন আসলে যদি রিসিভও করেন আপনি তৎক্ষণাৎ মারা যেতে পারেন, অর্থাৎ স্পট ডেড হয়ে যেতে পারেন। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক এই 10টি ফোন নম্বরের ব্যাপারে। প্রথম ফোন নাম্বারটি হলো 0904444, অর্থাৎ 8 4। এই নাম্বারটিকে সোডা কুকার নাম্বার বলা হয়। জাপানে এই নাম্বারটিকে শাপিত নাম্বার বলা হয়, অর্থাৎ অভিশপ্ত নাম্বার বলা হয়। বলা হয় যে এই নাম্বারটি ডায়াল করলেই আপনার মৃত্যুর ডেট ঠিক হয়ে যাবে, যার জন্য জাপানে এই নাম্বারটিকে অভিশপ্ত বলা হয়। যারা যারা এই নাম্বার ডায়াল করে ফোন করেছিল তাদের সবার মৃত্যু হয়ে গেছে। তদন্ত করে পাওয়া গেছে যে আউটগোয়িং কলে এই নাম্বারটিকেই দেখা যেত। কিছু মানুষ মারা যাওয়ার আগে বলেছিল যে এই নাম্বারে তারা কল করেছে এবং কল করার পর শুনতে পেয়েছে একটি ধমকি এবং কিছুক্ষণ পরে একটি মহিলার অস্বাভাবিক চিৎকারের আওয়াজ এবং তারপরে তাদের মৃত্যু হয়ে গেছে। সেকেন্ড নাম্বারটি হলো 6302967536। এই নাম্বারটিকে ভূত ওয়ার্ল্ডের নম্বরও বলা হয়। একটি ভয়ঙ্কর গল্প অনুযায়ী একটি ছেলে এই নাম্বারটিতে কল করেছিল, অর্থাৎ অনেক বন্ধু বান্ধবের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছিল কে এই নাম্বারে কল করতে পারে, কার সাহস আছে। তো একটা ছেলে পাকামি করে এই নাম্বারে কল করেছিল। কল করার পর অপোজিট থেকে একটি মহিলার কণ্ঠে বলেছিল যে রিমডেলিং এর জন্য কারোর নাম সাজেস্ট করতে। তো ছেলেটি নিজের গার্লফ্রেন্ডের নাম সাজেস্ট করে দিয়েছিল ভুল করে। পরের দিন তার গার্লফ্রেন্ডকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমনকি তারপরে এই নাম্বার থেকে ওই ছেলেটিকে কল আসে এবং তার গার্লফ্রেন্ডের খুব মর্মান্তিক চিৎকার, অত্যাচার করা হচ্ছে গার্লফ্রেন্ডের যে চিৎকার, ওই চিৎকার শোনানো হয়। তারপরে তার গার্লফ্রেন্ডের মৃত্যু হয়ে যায়। তারপরে একটি লোক বলে যে sir thank you, remodelling process শুরু হয়ে গেছে। আমেরিকার লোকজন এই নাম্বারটিকে মানে যে এই নাম্বার কোনো সিক্রেট কাল্টের আছে যারা এই রিমডেলিংয়ের নামে মার্ডার করে, এমনকি প্রচুর পরিমাণে টর্চারও করে। নেক্সট নাম্বারটি হলো 0000000, অর্থাৎ 7 0। এটিকে বলা হয় মানুষজন যখন মারা যায়, সেই মৃত ব্যক্তি তার প্রিয়জনকে কল করে তার হালাত বলার জন্য এই নাম্বারটি ইউজ করে। এই নাম্বারটি থেকে যখন কল আসে তখন একটি স্ট্যাটিক সাউন্ড শোনা যায়। একটি মেয়ের কথা অনুযায়ী তার ভাই যখন মারা যায়, তার ভাইয়ের এই নাম্বারে কল করে এবং মেয়েটি একটি হাসার আওয়াজ শুনতে পায়, অস্বাভাবিক হাসার আওয়াজ। তো এটা মিন করে যে সে তার ভাই যেখানেই আছে মারা যাওয়ার পর হ্যাপি আছে। পরের নাম্বারটি হলো 121-6333-1810। আমেরিকার একটি রক ব্যান্ড যার নাম 9 Inch Nails, তাদের আমেরিকায় কনসার্ট হওয়ার সময় 2007-এ এটি ছিল ঘটনাটি। কনসার্টে বাথরুমে একটি পেন ড্রাইভ পেয়েছিল, লাভারিস পেন ড্রাইভ আর কি। পেন ড্রাইভে একটি কোড ছিল, সেই কোডটিকে ক্র্যাক করার পর এই নাম্বারটি পাওয়া যায়। এই নাম্বারটা যখন পাবলিক হয়, তারপরে এই নাম্বারটা থেকে কিছু লোক কল করে। অনেকেই আছে যারা কল করেছিল এই নাম্বারটা থেকে। যারা যারা এই নাম্বারে কল করেছিল তারা বলেছে যে এই নাম্বারে কল করলে একটি মেয়ের চিৎকার এবং কান্নার আওয়াজ শোনা যায়। মেয়েটি চিৎকার এবং কেঁদে বলে তার মাকে যে আমাকে একজন মার্ডার করার জন্য আমার পেছনে পড়ে আছে। অর্থাৎ যখন এই মেয়েটিকে কেউ মার্ডার করছিল তখন সেই মেয়েটি তার মাকে কল করে সব কিছু বলছিল, আর এই রেকর্ডটি সে করে মারা যাওয়ার কিছুক্ষণ আগে পেন ড্রাইভে করে সেন্ড করে দেয়। নেক্সট নাম্বারটি হলো 20 20 20 20। সব থেকে পুরনো হন্টেড লিস্ট নাম্বারের মধ্যে এই নাম্বারটি রয়েছে। 1970 সালেরও আগে অনেক মানুষ এই নাম্বারটিতে কল করেছিল এবং তারা খুবই ক্রিপি, ভয়ঙ্কর ফিল করেছিল। এই ফোন নাম্বারে কল করলে শোনা যায় যে একজন মহিলা বলছে যে সুজি ডুব রহি হ্যায়, প্লিজ হেল্প মি। এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি যে এই সুজিকে আর কোন মহিলা কথা বলছে। নেক্সট নাম্বারটি হলো 10 মিলিয়ন। এই নাম্বারে কল করলে কোনো পুরুষ কণ্ঠে আপনি শুনতে পাবেন, সে বলছে এক্ষুনি এই নাম্বারে 15 জন লোককে কল করতে বলো। আপনি যদি 15 জনকে না বলেন যে এই নাম্বারে কল করতে, তাদের মানাতে না পারেন, তাহলে আপনার মৃত্যু হয়ে যাবে। এরকম হয়েছে। মূলত এশিয়াতে এই ঘটনাটি বেশি হয়েছে। নেক্সট নাম্বার হলো 0888888888। বলা হয় যে দুনিয়ার সব থেকে অভিশপ্ত নাম্বার এটি। বলা হয় যে এই নাম্বারটিতে যারা যারা কল করেছিল আর যারা যারা ইউজ করেছিল এই নাম্বারটি, তাদের খুব মর্মান্তিক কষ্টকর মৃত্যু হয়ে গেছে। এই নাম্বারটি মোবিটেল নামক একটি কোম্পানি নিয়ে এসেছিল। বলা হয় যে মোবিটেল কোম্পানির যিনি মালিক ছিলেন তিনি এই নাম্বারটি ইউজ করতেন। রেডিয়েশন পয়জনিংয়ের জন্য তারপরে তার মৃত্যু হয়ে যায়। এই নাম্বারটি তারপরে একটি বিজনেসম্যানও ইউজ করতেন, তারও খুব বাজেভাবে মার্ডার হয়ে যায়। একটি ডনও ইউজ করতেন, তারও মৃত্যু হয়ে যায়। তারপরে এই নাম্বারটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। নেক্সট নাম্বারটি হলো 999 999 9999। এই নাম্বারটিকে থাইল্যান্ডের সবথেকে হন্টেড নাম্বার বলা হয়। থাইল্যান্ডের লোকের কথা অনুযায়ী এই নাম্বারটি কোন একটি শয়তানি শক্তির আন্ডারে বন্ধ আছে, অর্থাৎ শয়তানি শক্তিটি এটি কবজা করে রেখেছে এই নাম্বারটি। বলা হয় যে এই নাম্বারটিতে কল করলে সেই শয়তানি শক্তি আপনার একটিমাত্র ইচ্ছা পূরণ করবে, কিন্তু আপনার প্রাণ, আপনার আত্মা, আপনার জীবন তাকে দিতে হবে। সে আপনার জীবনের কন্ট্রোল করবে। নিজের জীবনের কন্ট্রোল দেওয়ার থেকে ভালো নিজের জীবনকে নিজেই চালানো, তাই না? মানে কোনো একটি ইচ্ছা পূরণ করার থেকে নিজের খেটে পূরণ করা সেই ইচ্ছা বা স্বপ্নকে, ওটাই বেটার নিজের জীবন কারো আন্ডারে দেওয়ার থেকে। তো ভুলেও কোনোদিনও এইসব নাম্বারে কল করে দেখতে যাবেনই না, রিকোয়েস্ট আমার এটা আপনাদের কাছে। নেক্সট নাম্বারটি হলো রেড নাম্বারস। বলা হয় যে এই নাম্বারটি থেকে যখন আপনার কাছে কল আসবে তখন নাম্বারটি লাল রঙের থাকবে। বলা হয় নাকি এই নাম্বারের কল রিসিভ করলে আপনাকে একটি খুবই হাই ফ্রিকোয়েন্সির ভাইব্রেশন শোনানো হবে, যেটি শোনা মাত্রই আপনি স্পট ডেড হয়ে যাবেন। মানে আপনার স্নায়ু ফেটে যাবে, আপনার মেমোরি লস হয়ে যাবে, যাচ্ছে তাই কেস হবে, আপনি তৎক্ষণাৎ মারা যাবেন অথবা পাগলও হয়ে যাবেন। এই ঘটনাটি ভারতবর্ষে, নাইজেরিয়ায়, এমনকি পাকিস্তানেও অনেকবার হয়েছে। নেক্সট নাম্বারটি হলো 666 666 46, মানে 4 6। তোমরা হয়তো অনেকেই জানবে এই নাম্বারটিকে খ্রিস্টান ধর্ম অনুযায়ী ভুতুড়ে মানা হয়, আর পশ্চিমী দুনিয়ায় এই 666 666 নাম্বারটিকে মানা হয় যে এটি একটি শয়তানেরই নাম্বার, মানে এই নাম্বার শয়তানকে চিহ্নিত করে। বলা হয় যে এই নাম্বারটিতে কল করলে খুবই বিদঘুটি আজব আওয়াজ শোনা যায়। অনেকে তো বলেছে এটা যে শয়তানের হাসির আওয়াজও এই নাম্বারটি থেকে শুনতে পেয়েছে। এই নাম্বারটা থেকে আপনি একবার কল করলে এগুলো শোনার পর আপনার কাছে বারবার এই নাম্বারটা থেকে কল আসবে, মানে থামবে না, সারা জীবন আসতে থাকবে। আপনি যদি নাম্বার চেঞ্জও করে নেন, ব্লকও করে দেন, তাও কোনো লাভ নেই, এই নাম্বারটি থেকে কল সারা জীবন আসতে থাকবে। তো আজকের ছিল এই ঘটনা। কেমন লাগলো তোমাদের কমেন্ট সেকশনে লিখে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তোমাদের সাথে যদি কোনো ভুতুড়ে ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কাল দেখা হবে।